দর্শক, আজকে আমি আপনাদেরকে এমন একটি বান মারা তদবির শিখিয়ে দেব, যে তদবিরটি দিয়ে মাত্র 5 মিনিটের মধ্যেই আপনি আপনার শত্রুকে বান মেরে শেষ করে দিতে পারবেন। দর্শক, নিয়ম জানতে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বরাবরের মতো খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত কার্যকরী একটি পাওয়ারফুল বান মারা তদবির নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। দর্শক, আমাদের আশেপাশে অনেক সময় দেখা যায় অনেক শত্রু থাকে যারা ক্ষতি করতে চায়, প্রতিনিয়তই তারা ক্ষতি করে, যাদের জ্বালায় আপনি অতিষ্ঠ হয়ে যাচ্ছেন, তাকে কোনোভাবেই শিক্ষা দিতে পারতেছেন না, তাকে কোনোভাবেই দুর্বল করতে পারতেছেন না। এজন্য আপনারা এই বান মারা তদবিরটি প্রয়োগ করতে পারেন। এটি 100% কার্যকারী যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন। এজন্য প্রথমেই আপনাকে দুইটি পান নিতে হবে, যেটা কোনো সেরা ফাটা থাকবে না, সুন্দর পরিষ্কার আস্তা, কোনো সেরা ফাটা মুক্ত দুটি পান নেবেন। তারপরে এই পান দুটি এইভাবে আমি যেভাবে ভাঁজ করছি এভাবে গোল আকৃতির করে ভাঁজ করে নেবেন। এরপরে আপনারা রাত্র 12টার পরে কোনো পুকুরে গিয়ে উদলা গায়ে, অর্থাৎ শরীরে কোনো কাপড় থাকবে না, এমতো অবস্থায় আপনি পানিতে গিয়ে নামবেন। বুক সমান পানিতে গিয়ে আপনি ওই পানের উপর আমার দেওয়া মন্ত্রটি মাত্র 7 বার পাঠ করে একটি মাত্র ফু দেবেন। মন্ত্রটি হচ্ছে কাটা কাটা পান কাটা, পানের সাথে অমুকের জান কাটা, না কাটিলে জান রক্ত করে খান খান, শত্রু বানের মন্ত্র যদি লড়ে চড়ে, দোহাই গণেশ কার্তিকের গর্দন কাটিয়ে মাটিতে পড়ে, দোহাই আজাজিল শিরোচ্ছেদ। আপনারা এই মন্ত্রের মধ্যে যে অমুকের স্থানটা আছে, ওই অমুকের স্থানে আপনারা ওই শত্রুর, আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি উল্লেখ করবেন। এভাবে আপনারা মন্ত্রটি 7 বার পাঠ করে এই পানের উপর একটি মাত্র ফু দিবেন। ফু দেওয়া হয়ে গেলে আপনার হাতে অবশ্যই একটি ধারালো কেচি নিতে হবে। এরপরে আপনি পানিতে সাথে সাথে ডুব দিবেন। ডুব দিয়ে আপনি এই কেচি দিয়ে পানগুলো এই গোল আকৃতির ভাঁজ করা অবস্থায় একটি মাত্র পোজ দিয়ে পান দুইটি দ্বিখণ্ডিত করে ফেলবেন। শুধুমাত্র একটি পোজ দিবেন, দ্বিতীয়বার পোজ দেওয়ার কোনো সুযোগ থাকবে না। আপনি একটি পোজ দিয়েই পানটি দ্বিখণ্ডিত করে ফেলবেন এবং এই পানটি আপনার পানির নিচ থেকে উপরে ভেসে ওঠার আগেই আপনি ডুব থেকে উপরে উঠে যাবেন, যাতে করে আপনি ওঠার পরে পানটি ভেসে ওঠে। যদি পানটি আগে উঠে যায় আপনার চাইতে, তাহলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। তাই অবশ্যই আপনি পানটি দ্বিখণ্ডিত করার সাথে সাথেই আপনি পানি থেকে ডুব থেকে উঠে যাবেন, মাথা পানির উপরে জাগিয়ে নেবেন। এতে করে দেখবেন শত্রু মাত্র 5 মিনিটের মধ্যেই শেষ হয়ে যাবে, সে 3.5 হাত নিচে চলে যাবে। অর্থাৎ বেশি কিছু আমি ভাঙ্গিয়ে বললাম না, কারণ সোশ্যাল মিডিয়া তো সব কথা বলা যায় না, তাই এটা আপনাদেরকে বুঝে নিতে হবে। এই বান মারা তদবিরটি কিন্তু অত্যন্ত কার্যকরী এবং পাওয়ারফুল। আপনারা যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, মাত্র 5 মিনিটের মধ্যে এর ফলাফল দেখতে পাবেন যে এর ফলাফলটা কি হয়। আপনার শত্রু শেষ হয়ে যাবে, আপনি চিরদিনের জন্য শত্রু মুক্ত হয়ে যাবেন। তবে দর্শক, আপনাদের কাছে একটা অনুরোধ করব, আপনারা কেউই কোনো খারাপ কাজে, কোনো খারাপ নিয়তে এই তদবিরটি প্রয়োগ করবেন না, কারণ আপনি এই তদবিরটি যদি একবার প্রয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আর এটি ফিরিয়ে নেওয়া সম্ভব হবে না।